<laughs> প্রথমে একটা হাসি দেন। হ্যাঁ, বাংলাদেশে মন খারাপ করে থাকার উপায় নেই। আপনি খেয়াল করেন, উনিশশো চুরানব্বই সালে মুক্তিযোদ্ধা ছিল ছিয়াশি হাজার, তার মানে এরপরে আরো মারা গেছে না, তার মানে কমবে। দুই হাজার চব্বিশ সালে রিপোর্ট কালের কণ্ঠে প্রতিবেদন প্রকাশ পেয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার আট জন, তার মানে এক লক্ষ বাইশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা। ইতিমধ্যে নব্বই হাজার বাতিল করেছে। তো তারা বছরে কি কি সুবিধা নিয়েছে? প্রায় দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা বাৎসরিক সুবিধা তারা নিয়েছে, মানে একজন। তাহলে নব্বই হাজার রে এই যে এক লাখ বাইশ হাজার আছে, এরা ভুয়া যে মুক্তিযোদ্ধা, এরা প্রায় দুই হাজার চারশো কোটি টাকা এক বছরে নিয়ে যায়। প্রতি মাসে ভাতা বিশ হাজার, দুই ঈদে দশ হাজার করে, পহেলা বৈশাখে পাঁচ হাজার, আরো কি কিভাবে তারা সম্মানীয় পায়। চিন্তা করতে পারেন যে প্রতি বছর মুক্তিযোদ্ধা বাড়ে। আবার আরো একটা পরিসংখ্যান আপনাকে বলে দিই, ধরেন সরকার বদল হয়, বদল হলেই আবার ভুয়া মুক্তিযোদ্ধার একটা তালিকা বের হইয়া যে সরকার থাকে তার কিছু I love you লোক থাকে না, কাছাকাছি কয়ে দে, জামাইল্লারে আমায় দে, হুম, কামাইল্লারে ঢুকায় দে, হ্যাঁ, রহিমারে বিন্দায় দে, কিসের মুক্তিযোদ্ধা হিসেবে, হুম, আলগাবাতি লইয়া। আবার ওই সরকার যখন থাকবে না, আরেকটা সরকার আসবে, ও আবার জামাইল্লা কামাইল্লা রহিমারে বিন্দাই দিব মুক্তিযোদ্ধা হিসেবে। দারুণ ব্যবসা। এককালীন ধরেন পাঁচ লাখ দিয়ে দিল, এবার সে তার যে সরকার থাকবে দশ বছর, বারো বছর, পনেরো বছর, সে তো বছরে নিয়ে যাবে দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা ব্যবসা, মুক্তিযোদ্ধার সনদের ব্যবসা না। এইরকম বাংলাদেশের নাগরিক আমি এবং আপনি। আমাদের দুর্ভাগ্য, যদি বলেন যে আপনার ভাগ্য কেমন, মানে আমার আপনার একই। আমাদের প্রথম দুর্ভাগ্য হচ্ছে আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি, বাংলাদেশের নাগরিক হয়েছি। এমন এক চিটারের দেশে, বাটপারের দেশে, ধান্দাবাজের দেশে, চান্দাবাজের দেশে, সিন্ডিকেটের দেশে, দুর্নীতির দেশে, মূর্খ ভণ্ড নেতাদের দেশে, আপনি কল্পনাই করতে পারবেন আপনি কোন দেশের নাগরিক। আপনার এলাকার এমন মূর্খ নেতার আন্ডারে আপনি চলেন, আপনার কিছু করার নাই। ওই মূর্খ ভণ্ড প্রতারক সিন্ডিকেট চান্দাবাজ হচ্ছে এলাকার এমপি। ওর আন্ডারে দেখবেন আরো এর মামু বাইকনা কালা হোমমন্দি টমন্দি বিভিন্ন চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বসাই দিছে এমপি সাহেবের লোক। ভণ্ড মূর্খ সিন্ডিকেট এমপির আন্ডারে আবার আরো ভণ্ডর আন্ডারে আপনি পড়ে গেছেন। আপনি যত শিক্ষিত হন, আপনার গোনার টাইম আছে ওদের। এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে পলিটিক্স। মাওয়ার পোতেন্তে এমন রাজনীতি হান্দাইছে রে, জনগণের জীবন তামা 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 তামা। কিছু বললে সালা চামড়া টোকায় মোকায় পাঠাই দিব, আপনার ব্যবসা প্রতিষ্ঠান জিন্দিগি তামা করে দিব। আরে কি দেশে জন্ম নিলাম রে, দুর্ভাগ্য। আপনি স্বীকার করেন যে আপনি দেশের নাগরিক, আপনার দুর্ভাগ্য। ভণ্ডদের আন্ডারে আমরা এক ভণ্ড যায় আরেক ভণ্ড আয়, আবার এই ভণ্ডরে বিদায় করে আরেকবার ওই আগের ভণ্ড আয়। আরে বাবারে, কি বাংলাদেশ রে! আর দশ বছর বারো বছর পরে পরে চেতনার লড়াই, আন্দোলন, মরে গরিবের পোলাপান, নেতার পোলাপান তো বিদেশি থাকে, নেতা মানে পিছন থেকে দাবার গুড়ি খেলে, আর ক্ষমতার পালাবদল হয়, শাসকের পালাবদল হয়, শাসন ব্যবস্থার আর পালাবদল হয় না, শাসকের পরিবর্তন হয়। যতদিন পর পর্যন্ত এই দশ বারো বছর পরে পরে আন্দোলন করে শাসকের পরিবর্তন হবে, আবার ঘুরায় এরকম পুংরা শাসনই আসবে, শাসন ব্যবস্থার পরিবর্তন যদি না আসে। মহান আল্লাহ পাক হেদায়েত করুন পুংরা মুংরা নেতা মেতা সপ্তম তেরে।